শুভ মহালয়া, তোমাদের Durga puja খুব ভালো কাটুক।
লাগছে।
Tito is ready. আমরা কোথায় যাচ্ছি মামা? আমরা যাচ্ছি মহালয়ার অনুষ্ঠানে। সবাইকে বলে দাও, পুটুস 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 বসো, ভাইয়ের কাছে বসো। Sit. Hey guys, good evening. তো আজকে হচ্ছে শুভ মহালয়া। শুভ মহালয়া তোমাদের প্রত্যেককে, বড়রা অনেক আশীর্বাদ করো এবং ছোটরা আমার অনেক ভালোবাসা নিও। আর Durga puja তোমাদের খুব খুব ভালো কাটুক, খুব মজা করো, খুব ভালো ভালো খাওয়া দাওয়া করো। খুব ইন্ডিয়াকে মিস করছি, Kolkata কে মিস করছি, বাড়ি খুব মিস করছি। লাস্ট কত বছর যে Durga puja কাটাইনি বাড়িতে মনে পড়ে না, প্রায় সাত আট বছর হতে যায়। কিন্তু কিছু করার নেই, প্রবাসে জীবন এরকমই হয়, আমরা ইচ্ছা করলেই সব সময় বাড়ি যেতে পারি না। তো এখানে দেখো Tito বসে রয়েছে, আমরা রেডি হয়ে গেছি। তো আমরা এখানে একটা Bengali অ্যাসোসিয়েশন আছে যেখানে যাব, যেখানে আমরা মেম্বার। তো ওখানে Durga puja র জন্য মহালয়ার কিছু অনুষ্ঠান হচ্ছে। কি বাবা, মহালয়া অনুষ্ঠানে আমরা সন্ধ্যেবেলা রেডি হয়ে গেছি। খুবই কষ্টে রেডি হয়েছি। প্রথমে ভাবছিলাম শাড়ি পরতে পারবো না, কারণ একদমই টাইম নেই। তোমরা বুঝতেই পারছো একটা ন মাসের ছোট বাচ্চাকে নিয়ে রেডি হতে খুবই প্রবলেম হয়। দেখো তো কিরকম করছে। তো চলো, এখনো পর্যন্ত শুধু শাড়ি পরেছি আর একটু মেকআপ করেছি, রেডি হয়েছি, ওর খাবার দাবার রেডি করেছি। এরপর একটু অর্নামেন্টস পরবো, দেন বেরিয়ে যাব। আমাদের অলরেডি আধ ঘন্টা লেটে চলছি আমরা, কিছু করার নেই। বাচ্চা নিয়ে দুজনে মিলে বেবিরা দেখবে কোথাও যাওয়ার হলে আরো বেশি করে বিরক্ত করে, বাড়িতে সেরকম কিছু বিরক্ত করে না। দেখো আমার চুল ধরে টানছে। চলো রেডি হয়ে নি, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। কে বলে দাও শুভ মহালয়া, তোমাদের Durga puja খুব ভালো কাটুক। দেখো দেখো দেখো, সব সময় ওর লেজ যেদিকে থাকবে সেদিকে Tito. কিন্তু হ্যাঁ, আমরা ওকে কোনো কিছু ও টানাটানি করতে দিই না, কোনো হার্ম করতে দিই না, যাতে পুটুসের না লাগে।
হ্যালো বলে দাও, হ্যালো। শুভ মহালয়া আমাদের সবাইকে। তোমাদের আশা করি পুজো ভালো কাটবে। শুরু হয়ে গেছে আশা করি মহালয়াতে কিন্তু এখন মানুষের পুজোর অলমোস্ট রেডি হয়ে যায়, শপিং সবার শেষ। সবাই নিশ্চয়ই এবারে প্যান্ডেলের টার্গেট করে নিয়েছো কবে কোথায় যাবে। তো আমরা এখানে যাচ্ছি, আমাদের একটা কালচারাল প্রোগ্রাম হবে মহালয়ার জন্য। দুটো জায়গাতেই পুজো হয়, একটা জায়গাতে এবারে যাবো আমরা এখন। তো হুম
টিটোর এটা ফার্স্ট Durga puja.
ফার্স্ট Durga puja, নাইন মান্থস এজে ফার্স্ট Durga puja.
হ্যাঁ, দেখা যাক।
হ্যাঁ এই তো, এই তো দাও সবাইকে বাই বাই করো না কিন্তু এত তাড়াতাড়ি।
হ্যাঁ,
সবাইকে বলো hello, welcome to our blog.
এই যে পুটুস এখানে।
এই যে আমার টুটি পুটুস, কিছু করার নেই, ওকে নিয়ে যেতে পারবো না, ওকে আমরা সব জায়গায় মিস করি, বাট কি করব, ওই কমিউনিটি হলগুলোতে পুটুস অ্যালাউ নয়। এই যে টিটোর খাবার, এখন থেকে তো যেখানেই যাব সেখানে ওর খাবারটা নিয়ে যেতেই হবে, বটল, জুস। চলো রেডি হয়ে গেছি। তো এই আমার ফাইনাল লুক। দেখো আমি একটা এখানে ব্ল্যাক কালারের ঢাকাই জামদানি পরেছি,
ভালোই লাগছে।
ভালো লাগছে।
হুম
সিম্পল সেজেছি, মহালয়া দিয়ে স্টার্ট। তো হালকা গয়না পরার চেষ্টা করেছি, আর কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো, এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি এবং হচ্ছে টিটোকে জিতু গাড়িতে তুলছে। তো একটুখানি গাড়িতে তোলার সময় গাড়ি যদি গরম থাকে, এসি যদি না চালিয়ে দেওয়া হয়, ও প্রচন্ড কান্নাকাটি করে। দেখো কাঁদছে। না বাবা কাঁদে না, কাঁদে না, কাঁদে না, গরম না, এসি চলছে তো। এসে গেছি আমরা কমিউনিটি হলটাতে, তো ভেতরে যাওয়া যাক।
হুম।
Clap clap.
এবার পালা ভুড়ি ভোজের। তো পুজো মানেই তো ভুড়ি ভোজ, তাই না? ভালো ভালো খাবার। তো আমিও নিয়ে নিয়েছি ভালো ভালো খাবার। এখানে অনেক খাবার দাবারের ব্যবস্থা ছিল। অনেকে তো আবার কিছু কিছু খাবার বাড়ি থেকেও বানিয়ে নিয়ে এসেছিল। আমারও খুব ইচ্ছা ছিল কিছু একটা বানাবো, কারণ আমার রান্না করতে ভালোই লাগে। বাট টিটোর জন্য আমি সময় করে উঠতে পারি না আজকাল আর। হ্যাঁ, পরের বছর নিশ্চয়ই চেষ্টা করব। আর এখানে দেখো সবাই ভীষণ মজা করছে। এবার আমরা তুলবো ফটো। চলে এসেছি আমরা গ্রুপি তুলতে। তো ভীষণ মজা হচ্ছিল। আর আমরা যখন এত মেয়েরা গ্রুপি তুলছিলাম, তাহলে ছেলেরা কোথায়? না না দাঁড়াও, ছেলেরাও গ্রুপি তুলেছে দেখো। আর এখানে আছে আমার Tito. Tito আছে ওর ড্যাডার কোলে। ও না গ্যাদারিং খুব পছন্দ করে, ও খুব মজা পায়, একদম কান্নাকাটি করে না, ভীষণ মজা করছিল। আর সেটা দেখে আমাদের ভীষণ মজা লাগছিল।
সো দেখো দশটা এগারো বাজে, অলরেডি প্রোগ্রাম শেষ হয়ে গেছে, সবাই বাড়ি যাচ্ছে, আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো গাড়িতে চলে এসেছি। Tito তো ভীষণ ঘুম পাচ্ছিল, সন্ধেবেলাটাও ঘুমায় কিছুটা টাইম হলেও আধা ঘন্টা ওর ওয়ান আওয়ার এরকম, বাট আজকে তো ঘুমাতে পারছিল না, এত লোক, এত লাইট। তো এখন আমরা বাড়ি যাব। তো মহালয়া প্রোগ্রামটা খুবই ভালো লাগলো, খাওয়া দাওয়া ভীষণ ভালো ছিল।
পুজোর অলরেডি শুরু হয়ে গেল আমাদের এই প্রোগ্রাম থেকেই। অনেকের সাথে আড্ডা মারলাম, গল্প করলাম কিভাবে পুজো দিনগুলোতে কাটাবো নেক্সট উইকেন্ড গুলো। ভালো লাগছে, পুজো পুজো গন্ধ চলে এসেছে, বুঝতে পারছি এখন।
এখানে আর বাতাসে কি পুজোর গন্ধ, এই লোকজনের সাথে যখন মিট আপ হয়, অনেক বাঙালিরা একসাথে দেখা করি বা ইন্ডিয়ানরা যখন একসাথে থাকি কমিউনিটি হলগুলোতে এসে পুজোর সময় মিট আপ করি, তখনই মানে এই পুজোটা ফিল হয়। বাট এমনি আশেপাশে তো আর এখানে তো ইন্ডিয়ার মতন বা আমাদের Kolkata র মতন বা ওয়েস্ট বেঙ্গলের মতন একদম পাড়ার মোড় থেকে গান ভেসে আসছে, ঘুম থেকে উঠেই বাজনার আওয়াজে ঘুম থেকে উঠছি, এই ব্যাপারটা নেই। অবভিয়াসলি ওই ব্যাপারটা মিস করি, বাট ঠিক আছে, মানে পুজোর দিনগুলো আমরা ভালোই কাটাই। তো চলো বাড়ি যাওয়া যাক, কারণ পুটুস ওয়েট করছে। Tito, তুমি বটল নিয়ে কি করছো?
বাঙালিদের কাছে কিন্তু মহালয়া দিয়েই দুর্গাপুজো স্টার্ট। তো খুবই ভালো কাটলো আর আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই করে পাশে থেকো। চলো tata, be happy and keep smiling always. Shubho Sharadiya.